ভালোবেসেছি এমন একজনকে, যে কখনোই আমায় দাবি করেনি, শুধু আমার ভালোবাসাটাকে গ্রহণ করেছিল নীরবে। যে কখনোই বলেনি তুমি আমার, শুধু দূর থেকেই আমায় দেখেই সুখ খুঁজে নিয়েছিল। আমি যতই তার দিকে ছুটে গিয়েছি, সে ততই নিজেকে দূরে সরিয়ে নিয়েছে। যে ভালোবাসলেও কখনো আমার হাত ধরে বলেনি চলো একসঙ্গে থাকি। যার জন্য আমি প্রতিদিন হাজারো স্বপ্ন দেখেছি, অথচ সে আমার স্বপ্নগুলোর মাঝে কখনো নিজেকে রাখেনি। আমি ক্লান্ত হয়ে যখন ফিরে যেতে চেয়েছি, তখনও সে আমায় থামিয়ে বলেনি থাকো, আমি তোমাকে চাই। যে আমাকে নিজের জীবনের অংশ ভাবেনি, অথচ আমি তাকে নিজের অস্তিত্বের চেয়েও বেশি ভালোবেসেছি। আমি কষ্ট পেয়েছি, তবুও অপেক্ষা করেছি। ভাবতাম একদিন বুঝবে, একদিন বলবে তুমি ছাড়া আমি অসম্পূর্ণ। কিন্তু সেই দিনটা কোনোদিনই আসেনি। সে কখনো আমাকে আগলে রাখার চেষ্টাই করেনি, হারিয়ে ফেলার ভয় পাইনি। আমি চাইনি রাজপ্রাসাদ, চাইনি অগাধ সুখ, শুধু চেয়েছি একটু ভালোবাসা, একটু যত্ন। কিন্তু সে আমাকে যত্ন করার সময়ও দেয়নি। আমি কাঁদলেও তার মন ভাঙেনি, আমি অভিমান করলেও সে ফিরে আসেনি। আমি একা বসে থেকেছি রাতের অন্ধকারে, কিন্তু সে একবারেও জানতে চায়নি তুমি ঠিক আছো তো। ভালোবাসার সবচেয়ে কষ্টের দিকটা হলো কাউকে মন প্রাণ দিয়ে ভালোবাসা, কিন্তু তার চোখে নিজের অস্তিত্বটুকুও না দেখা। আমি সবকিছু দিয়ে ভালোবেসেছি, কিন্তু তার চোখে কখনোই আমার জন্য এক বিন্দু মায়া দেখিনি। আমি অপেক্ষা করেছি, হয়তো একদিন সে বুঝবে, কিন্তু না, সে কখনোই বোঝেনি। সে শুধু নিজের মতো থেকেছে, আর আমি প্রতিদিন একটু একটু করে ভেঙেছি। ভালোবাসা যদি একতরফা হয়, তবে সেটা পৃথিবীর সবচেয়ে কষ্টের অনুভূতি। এটা একসময় বোঝা হয়ে যায়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায়।
আজও আমি তাকে ভালোবাসি, তবুও জানি সে কখনোই আমার হবে না, কারণ তার চোখে আমাকে হারানোর ভয় নেই। সে আমাকে সত্যি কখনো ভালোবাসেনি। কখনো কখনো ভালোবাসা একতরফা হয়, কষ্ট দেয়, হৃদয় ভেঙে যায়, কিন্তু তবুও আমরা ভালোবাসতে ছাড়ি না, কারণ সত্যিকারের ভালোবাসা দাবি করে না, শুধু নিঃশব্দে অপেক্ষা করে। যদি তোমার জীবনেও এমন কেউ থাকে যে তোমার ভালোবাসার মূল্য কখনোই বোঝেনি, তবে মনে রেখো, নিজেকে ভালোবাসো, কারণ কেউ যদি সত্যি তোমার হয়, সে একদিন ফিরে আসবেই। আর যদি না আসে, তবে সে কখনোই তোমার ছিলই না। যদি ভিডিওটি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে লাইক দিও, কমেন্টে তোমার অনুভূতি জানিও, আর এমন আরও সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো এবং কখন নিজেকে ছোট করে দেখো না। তোমার মূল্য তুমি নিজেই ঠিক করো। ধন্যবাদ।